আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমি দেখাবো স্মার্টফোন দিয়ে কিভাবে অতি সহজে পাসপোর্ট সাইজ ছবি তৈরি করা যায়। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমেই আমরা গুগল ব্রাউজারটি ওপেন করে নিব। দেন সার্চ বারে টাইপ করব cutout dot pro space passport photo, C U T O U T dot pro space passport photo. Then আমরা ক্লিক করব make passport photo with proper photo size online. Then বন্ধুরা আমরা ক্লিক করব আপলোড ইমেজ। গ্যালারি থেকে আমরা যেই ছবিটি পাসপোর্ট সাইজ তৈরি করব সেই ছবিটি সিলেক্ট করে নিতে হবে। বন্ধুরা ছবিটি আপলোড হতে অনেক সময় একটু সময় নেয়। চলে আসছে অলরেডি, দেখতেই পারতেছেন ব্যাকগ্রাউন্ড অলরেডি সাদা হয়ে গেছে। সো আমরা এখন ফটো স্পেসিফিকেশন থেকে বাংলাদেশ পাসপোর্ট সিলেক্ট করে নেব। দেন আমরা আউটফিটের জন্য ড্রেস চেঞ্জ করব। লোগোটিতে ক্লিক করে আমরা পছন্দ মতো একটা ড্রেস চেঞ্জ করে নিব। দেন আমরা ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করব। এই লোগোটিতে ক্লিক করে ব্যাকগ্রাউন্ডটি চেঞ্জ করতে হবে। সো আমাদের ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করা হয়ে গেছে। সো বন্ধুরা অলমোস্ট ডান। এখন আমরা ডানে ক্লিক করব। দেন ছবিটি সেভ করার জন্য ডাউনলোড এইচডিতে ক্লিক করে ছবিটি গ্যালারিতে সেভ করে নিয়ে যাব। সো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। কথা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই subscribe, like, comment and share করে দেবেন।